সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী 22 পৃষ্ঠা অনুশীলনী 1.4, 1.4-এর 1 নিয়ে আলোচনা করব। 1 নিয়ে আলোচনার পূর্বে আমরা ভগ্নাংশ নিয়ে একটু কথা বলবো। ভগ্নাংশ কয় ধরনের এটা আমরা জানবো। ভগ্নাংশের অঙ্ক করতে গেলে আমাদের ভগ্নাংশের ধরন জানতে হবে। ভগ্নাংশ তিন ধরনের: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি? প্রকৃত ভগ্নাংশ হলো আমাদের 5 ভাগের 4 ভাগ, অর্থাৎ নিচে বড় সংখ্যা থাকবে, উপরে ছোট সংখ্যা থাকবে, অন্ততপক্ষে এক কম হতে হবে, অন্ততপক্ষে এক কম হতে হবে। যেমন এখানে 16 আছে, এখানে 7 আছে, এটাও প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমাদের অন্ততপক্ষে এক কম হতে হবে, নিচের সংখ্যার সাথে এক কম হতে হবে, সেটাই প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের হরের চাইতে লব ছোট, আমাদের উপরেরটা কি লব, উপরেরটা লব, নিচেরটাকে কি বলি? হর বলি। তাহলে যে ভগ্নাংশের হরের চাইতে লব ছোট সেই ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। অপ্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের হরের চাইতে লব বড়, হর এটা লব উপরেরটা, তাহলে হরের চাইতে লব বড় সেই ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ সেম, একই প্রায়। যে ভগ্নাংশের সমস্ত থাকবে, কি থাকবে? সমস্ত থাকবে, সামনেটাকে কি বলে? সমস্ত, সেই ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বলে। মিশ্র ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশ প্রায় একই। যেমন 5 4, এটাকে আমরা কি করছি? ভাগ দিয়েছি, 4 কে 4, বিয়োগ করলে কত আসে? 1 আসে। এইটা আমরা এভাবে লিখেছি, একের মাঝখানে ডিভাইডেড দাগ দিয়েছি, এই 4 যে ভাজক সেই ভাজকটার নিচে, ভাগশেষটা উপরে, এটাই মিশ্র ভগ্নাংশ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।